বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে এই জগৎ থেকে বিদায় নিয়ে বারজাখ নামক জগতে চলে যায়। মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত প্রত্যেক ব্যক্তি যে সময় অতিক্রম করে তাকে বারজাখ বা কবরের জীবন বলা হয়। যারা নেক কাজে জীবন অতিবাহিত করে এবং মৃত্যুর পরবর্তী জীবন সুনিশ্চিত বলে বিশ্বাস করে, দুনিয়ায় তাদের মন বসে না। আর যারা দুনিয়ার জীবনে অসৎ কাজে মশগুল থাকে তারা মৃত্যুকে ভয় করে। সুলাইমান ইবনে আব্দুল মালিক হযরত আবু হাজেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি বলুন, আমরা মৃত্যুকে কেন ভয় করি? তিনি উত্তর দিলেন, ভয় করার কারণ হলো আমরা দুনিয়া আবাদ করেছি এবং আখিরাত বরবাদ করে দিয়েছি। এ কারণে আবাদি থেকে বিরান ভূমিতে যাওয়া আদৌ পছন্দ করি না। যে ব্যক্তি কবর জীবন নিশ্চিত সত্য বলে বিশ্বাস করে, নিজের নেক আমলের বিনিময়ে সেখানে উত্তম অবস্থায় থাকার আশা পোষণ করে এবং এ কথাও জানে যে এই দুনিয়ার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে একদিন ত্যাগ করে যেতেই হবে, আর কবর জগতে অবস্থানকারী আত্মীয় স্বজন ও পরিচিত ব্যক্তিদের সাথে মিলিত হতে হবে, সে মৃত্যুকে কেন ভয় করবে এবং কবর জীবনকে দুনিয়ার জীবনের চেয়ে কেনই বা এত গুরুত্ব দিবে? মোট কথা, মৃত্যু মুমিন ব্যক্তির জন্য বড় উত্তম জিনিস। তবে এজন্য শর্ত হল নেককার হতে হবে তাকে এবং তার ও আল্লাহ পাকের ভেতরে যাবতীয় কার্যকলাপ ঠিক রাখতে হবে। যারা নেক কাজের উপর জীবন অতিবাহিত করে তারা মৃত্যুকে জীবনের চেয়ে প্রাধান্য দেয় এবং এখানকার দুঃখ কষ্ট ও উদ্বেগ থেকে নিষ্কৃতি লাভ করে। যখন জামানা কিয়ামতের নিকটবর্তী হবে তখন মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না। মুমিনের স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামিন আতিহি মানামুকুম বিল্লাইলি ওয়ান নাহারি, আর তার নিদর্শনের অন্তর্ভুক্ত হচ্ছে তোমাদের দিনের ও রাতের ঘুম। যখন কোনো ব্যক্তি কোনো ভালো স্বপ্ন দেখে তখন বুঝতে হবে এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আর যখন কোনো ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে তখন বুঝতে হবে এটা শয়তানের পক্ষ থেকে এসেছে। মৃত ব্যক্তি স্বপ্নে যদি কিছু খেতে চায় বা কোনো খাবার খেতে চায় তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তিটি ভালো নেই, তিনি বেশ বিপদে রয়েছেন, অর্থাৎ বরজাখের জীবনে তিনি অনেক কষ্টে রয়েছেন।
করণীয় কি? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কোনো অপছন্দনীয় স্বপ্ন দেখবে তখন অবশ্যই তার বাঁ দিকে তিনবার থুতু ফেলবে এবং তিনবার শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করবে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে। আর যে পাশে শুয়েছিলে তা পরিবর্তন করবে। মৃত ব্যক্তির জন্য কি করণীয়? মৃত ব্যক্তির স্বপ্নে কোনো খাবার খেতে চাইলে বা কোনো কিছু চাইলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে, আর বেশি বেশি দান সদকা করতে হবে, সেই সাথে গরিব মিসকিনকে খাওয়াতে হবে, আর বেশি বেশি দোয়া করতে হবে যাতে মৃত ব্যক্তি বরজাখের জীবনে শান্তিতে থাকে। আল্লাহ যেন ওনার সব গুনাহ মাফ করে দেন এবং তাকে যেন জান্নাতবাসী করেন। পাশাপাশি নিজেকেও সৎভাবে চলতে হবে, হালাল পথে এবং হালালভাবে উপার্জন করতে হবে যাতে বরজখের জীবনের শাস্তি থেকে বাঁচা যায়। আমিন।